আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি মান সারা আলা নাহদিহি ইলা ইয়াউমিদ্দিন। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, গাজীপুর মৌচাক থেকে। তো আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গাজীপুর বাংলাদেশ জামাতে ইসলামীর গাজীপুর মৌচাকের দক্ষ একজন আলেম ও সুদক্ষ সুপরিচিত নেতা ডাক্তার মোহাম্মদ হাবিবুল্লাহ সাহেব, যার অনেক কথার ইসলামী অনেক সুন্দর আলোচনা করে থাকেন, যার আলোচনার মাধ্যমে আমরা আলহামদুলিল্লাহ অনেক উপকৃত হয়েছি, ইসলামের অনেক বিষয় সম্পর্কে জানতে পেরেছি আলহামদুলিল্লাহ। তিনি আজকেও আমাদের মাঝে একটি বিষয়ের উপর আলোকপাত করবেন, একটি প্রশ্নের উত্তর দিবেন। তো আমি ডাক্তার মোহাম্মদ হাবিবুল্লাহ সাহেবকে এখন প্রশ্ন শুরু করছি। তিনি আমাদেরকে বলবেন যে, তার আগে বলে নেই, ডাক্তার মোহাম্মদ হাবিবুল্লাহ সাহেব, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রব্বুল আলামিন তিনার অশেষ দয়ায় আমাকে ভালো রেখেছেন।
আলহামদুলিল্লাহ। তো আপনাকে প্রশ্ন শুরু করতে পারি? আলহামদুলিল্লাহ। তো প্রশ্ন হচ্ছে যে কিছু ভাই, দিনী ভাই আমাকে মেসেজ করেছিলেন যে একটি বিষয়ের উপর, যে দুনিয়া ও আখিরাতে পরের হক নষ্ট করার ব্যাপারে ইসলামের নির্দেশনা বা বিচার ব্যবস্থায় শরীয়তের নির্দেশনা কি আছে, এই সম্পর্কে যদি আপনি আমাদের বলতেন।
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ রব্বুল আলামিন যেন আমাকে তৌফিক দান করেন, সবাই দোয়া করবেন, আমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকটি বিষয়ে আমাদের শরিয়া ভিত্তিক বা কোরআন এবং সুন্নাহর মাধ্যমে আল্লাহ যে বিধান দিয়েছেন, এই বিধানের উপর খেয়াল বা দৃষ্টিপাত ব্যতীত আমাদের জীবন অন্ধকারাচ্ছন্ন জীবন হয়ে যাবে। তাহলে আমরা যেই কাজই করি না কেন, আমাদের প্রত্যেকটি কাজের ব্যাপারে প্রত্যেকটি পদক্ষেপ, প্রত্যেকটি পলক যেন আমরা আল্লাহ রব্বুল আলামিনের বিধান অনুসারে করতে পারি, সেদিকে আমাদেরকে সজাগ দৃষ্টি থাকতে হবে।
কারণ এই দুনিয়ার জীবনই শেষ নয়। দুনিয়া শুধু এই হায়াত এবং এই মৃত্যুকে শুধু আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন এজন্য যে আমরা কীরকম আমল করি, কীরকম কাজ করি, এটাকে দেখার জন্য, এটাকে পরীক্ষা করে নেওয়ার জন্য। এজন্য আমাদের ইসলামের ব্যাপারে বা আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবন ব্যবস্থার ব্যাপারে কীরকম নির্দেশনা দিয়েছেন, এই নির্দেশনাই শরিয়া বা আল্লাহর নির্দেশ। তো শরীয়ত পরের হক নষ্ট করার ব্যাপারে এত কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। কোরআনে আল্লাহ পাক বহুবার বহু জায়গায় বলেছেন যে সবচাইতে হতভাগা হবে ওই ব্যক্তি যে ব্যক্তি অনেক নেক নিয়ে উঠল, হাসরের ময়দানে অনেক নেক নিয়ে উঠল, কিন্তু পরের হক যা দুনিয়াতে নষ্ট করেছে, এই পরের হক দিতে দিতে তার নেক আমলগুলি সম্পূর্ণ শেষ হয়ে গেল এবং পরের গুনার বোঝা নিয়ে সে জাহান্নামে গেল। তার চাইতে হতভাগা কে হতে পারে? এখন এই পরের হকটা আমরা কিভাবে নষ্ট করি? এই পরের হক নষ্ট করার ব্যাপারে দুনিয়াতে আপনার প্রত্যেকটি পদক্ষেপ, নিজস্ব পদক্ষেপ, নিজস্ব চিন্তা ভাবনাই যথেষ্ট যে আমি যেই অর্থনৈতিকভাবে বা যেই কাজের মাধ্যমে বা আমার কথা বা মুখের মাধ্যমে যে কোনোভাবে আমি কিভাবে পরের হকটা নষ্ট করতেছি বা পরের অধিকার ক্ষুণ্ণ করতেছি বা অন্যকে আমি ক্ষতিগ্রস্ত করতেছি, এই দিকটা আমরা সবাই খেয়াল করলে নিজেরাই বুঝতে পারব। যেমন বর্তমান দুনিয়ায় রাজনৈতিক পর্যায়ে যদি যাই, তাহলে দেখা যাচ্ছে যে দুনিয়ার একটা নীতি বা একটা রাষ্ট্র ব্যবস্থার যে কাঠামো, এক পর্যায়ে রাজনীতির যে একটা কাঠামো এমন হয়ে গেছে, যেই কাঠামোটা দেখা যাচ্ছে তারা দলভুক্ত হচ্ছে, দলভুক্ত হয়ে কি করছে, শক্তি সঞ্চার করছে। আর এই শক্তি সঞ্চার করে তারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে ঠেক দিয়ে বা বিভিন্নভাবে মানুষকে হয়রানি করে তারা তাদের কাছ থেকে অর্থ আদায় করে নিচ্ছে, টাকা পয়সা হরণ করে নিচ্ছে। এটা
মাঝে মাঝে আমার দিকে তাকাইয়া বলবি।
বিভিন্ন পর্যায়ে হতে পারে। যেমন যেমন মনে করেন দেশের মধ্যে ফ্যাক্টরি, মিল ফ্যাক্টরি, কলকারখানা, ব্যবসা বাণিজ্য, এই যা কিছু আছে, তাদেরকে এমন এক পর্যায়ে নেওয়া হয় যে আমরা অনেকগুলি দল শক্তিবদ্ধভাবে আসছি, আপনি যদি এই প্রতিষ্ঠানটা চালাতে চান তাহলে আমাদেরকে মাসিক এত টাকা দিতে হবে। এটা আমরা মাসিক চাঁদা নেই, এই গ্রুপটা চাঁদা নেয়, নিচ্ছে, কিন্তু একটি বার কি খেয়াল করেছি যে এই চাঁদা, যেই টাকাটা নিচ্ছি, এই টাকাটা কি মানুষের হক, অন্য মানুষের হক না নিজের হক? আমি তো বল খাটাচ্ছি, মনে করি আমি রাজনীতি করতেছি, রাজনীতি করলে আমার উপর অনেক কিছু ডিপেন্ড করবে, আমি মানুষের, সমাজের, দেশের সব কিছুতে আমি একটা কর্তৃত্ব খাটাবো, ভালো মন্দ সব কিছু দেখবো, এই জন্য আমার একটা অধিকার আছে মানুষের কাছ থেকে এই ধরনের টাকা নেওয়া। কখনো নয়। আল্লাহ প্রত্যেকটি বিষয়ে যার্রা পরিমাণ হিসাব পরে নেবেন, এবং এখানে পরের হক যারা নষ্ট করেছে তাদের পরের হক নষ্ট করলে এদের তওবা হবে এমন যে সম্পূর্ণরূপে পরের হক যা আছে তা যদি ফেরত দিয়ে সে তওবা করতে পারে তাহলে তার তওবা কবুল হবে, নয়তো তওবা কবুল হবে না। এইভাবে আরও এখন যখন তারা বা রাষ্ট্রীয় পর্যায়ে চলে যায় বা এই রাষ্ট্রের ক্ষমতা পেয়ে যায়, রাষ্ট্রের রাজনৈতিক ক্ষমতা বা নেতৃত্ব পেয়ে যায়, তখন তারা কাজকর্ম করে যে রাস্তাঘাট যা কিছু আছে রাষ্ট্রীয় কাজকর্ম, এখান থেকেও তারা বেশ কিছু অংশগ্রহণ করে। এর মাধ্যমে এটা সম্পূর্ণ গোটা দেশের একটা মানুষের একটা যে অধিকার, হক, এটা নষ্ট হয়, প্রত্যেকের হক নষ্ট হয়। আচ্ছা, এখানে যদি আপনি প্রশ্ন করেন তাহলে আপনার যদি জান্নাতে যেতে চান বা আল্লাহর রহমতের মাধ্যমে যদি জান্নাতে যেতে চান তাহলে প্রত্যেকের হক ফেরত দিয়ে আপনাকে জান্নাতে যেতে হবে বা তওবা কবুল হবে।
আচ্ছা, এখানে আমার একটা প্রশ্ন হলো যে এখানে বলা হয়েছে যে পরের হক নষ্ট করার ব্যাপারে তো আল্লাহ তাআলা অনেক কিছু আমাদেরকে জানিয়েছেন,
কঠোর কঠোর হুঁশিয়ারি দিয়েছেন।
কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। তো যদি এমন কেউ থাকে যে তার সব কিছু ঠিক আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হজ, যাকাত সব কিছুই ঠিক আছে, বাট কিন্তু পরের হক নষ্ট করার ব্যাপারে তার একটু আর কি দোষত্রুটি আছে, তার একটু মনের ব্যাপারে বা তার বা পরের হক, সে অনেক নামাজ রোজা পড়ে, সে খুব দিনদার, সে পরহেজগার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করার সময় হজ করতেছে, জাকাতও ঠিকমতো দিচ্ছে, বাট পরের হক নষ্ট করার ব্যাপারে কোরআনে হাদিসে কি আছে এই সম্পর্কে সে অবগত না, বা এদিক দিয়ে সে একটু তার একটু সমস্যা আছে, তার ক্ষেত্রে কি হতে পারে?
বা জানেই না এই সম্পর্কে, এই কাজ করলে যে এই বিষয়টাই আসল বিষয়। যেহেতু আপনি এখন বলছেন যে সে আসলেই অবগত না, যে এই কাজগুলি করলে যে পরের হক নষ্ট হয় সে জানেই না, এবং পরের হক নষ্ট হলে যে তার তওবাও কবুল হবে না, এবং তার কোনো ইবাদতই যে তার নিজস্ব কোনো কাজে আসবে না, যার হক নষ্ট করেছে তাকে বদলা দিয়ে দিয়ে পুরো দিতে হবে, এবং পরের হক যার নষ্ট করেছে, যাদের হক নষ্ট করেছে তাদের গুনার বোঝা নিয়ে জাহান্নামে যেতে হবে, এই সম্পর্কে সে জানেই না। এখন এই প্রশ্নটার ব্যাপারে দেখেন, সবচাইতে বড় গুনাহটা কি? সবচাইতে বড় গুনাহ হলো কোরআন না জানা, মানে আল্লাহর শরীয়ত সম্পর্কে না জানা, আল্লাহ সম্পর্কে না জানা। এখন একটি মানুষ যদি হয় তাহলে সে তো পশু, যদি পশু নয় শুধু, আল্লাহ বলছেন কি পশুর চাইতেও অধম, সে যদি তার রবকে না চিনে এবং তার রবের পক্ষ থেকে কি নির্দেশনা তার উপর আসছে এটা যদি না জানে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন প্রথম যে শব্দটি কোরআনে নাজিল করেছেন এটা হলো পড়, ইকরা, পড়, বিসমি রব্বিকাল্লাযী খলাক, যেই রব তোমাকে সৃষ্টি করেছে ওই রবের নামে তুমি পড়ো। তাহলে আমরা যদি না পড়ি, না জানি এবং দুনিয়ার সকল শিক্ষাকে শিক্ষায় শিক্ষিত হলাম, কিন্তু আমার রবের পক্ষ থেকে কি নির্দেশনা আসছে তাই জানলাম না, আর এই না জানা অবস্থায় আমি জাহান্নামের পথে এগিয়ে যাচ্ছি, তার চাইতে বড় পশু চরিত্র আমি বলবো পশু চরিত্র। কেননা আল্লাহ রব্বুল আলামিন বললেন কোরআনে যে লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি তাদেরকে কলব দিছি, সে কলব দ্বারা তারা চিন্তা করে না, মানে তাদেরকে অন্তর দিছি, সে অন্তর দ্বারা তারা চিন্তা করে না। আর তারা হলো পশুর চাইতেও নিকৃষ্ট, শুধু পশু না, পশুর চাইতেও নিকৃষ্ট, আর তাদের দিয়েই আমি জাহান্নাম পূরণ করব। তাহলে দেখেন যে জানি না এই কথাটার চাইতে বড় গুনাহ আর কিছুই পাওয়া যায় না। কেননা তোমাকে জ্ঞান দেওয়া হয়েছে জানার জন্য, তোমার রবকে চেনার জন্য, আর তুমি তাই চিনলে না। আর এই যে চিনলা না, এর চাইতে পশুত্ব তোমার মধ্যে কি আছে? তাহলে তোমাকে মানুষ না বানিয়ে পশুই বানাইতো।
এটাই তো ভালো ছিল। অতএব আসলেই প্রকৃত পক্ষে যে কোরআনে যা দিয়েছেন, যে আমরা যেইভাবেই পরের হক নষ্ট করি, চুরির মাধ্যমে, ডাকাতির মাধ্যমে, এইভাবে হাসরের মাঠে হলো এটা সরাসরি জাহান্নাম হয়ে যাবে, কারণ তার তওবাই কবুল হবে না। সে যে ফিরে আসবে, ভালো পথে ফিরে আসবে, তওবাই কবুল হবে না, কারণ তওবা কবুল হওয়ার শর্ত হলো।
আচ্ছা, এখানে যে তওবার কথা বলছেন, আমরা তো জানি যে কেউ যদি মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে অনুতপ্ত হয়ে তওবা করেন যে আমি আর এই কাজ কখনোই করব না, তার ক্ষেত্রে কি হবে?
হ্যাঁ,
সে কি মাফ, এক্ষেত্রে পরের হক নষ্ট করার ব্যাপারে কি সে মাফ পাবে নাকি পাবে না?
এই ক্ষেত্রেই আসল বিষয়টা যে তওবা কবুল হবে না। তওবা শব্দের অর্থটা কি? তওবা শব্দের অর্থ হলো আমি বুঝলাম যে এটা খারাপের পথে চলে গেছি, আমি বুঝতে পারলাম যে আমি খারাপের পথে চলে গেছি, আমি অনুতপ্ত হলাম, এখন ফিরে আসার ব্যবস্থা। আমি বুঝতে পারলাম যে আমি খারাপের পথে চলেছি, এখন ফিরে আসার ব্যবস্থা। এই ফিরে আসার ব্যবস্থা যদি আপনি তওবা করেন, আর এই তওবাই যদি কবুল না হয়, আপনি যদি জেনে বুঝে করেন, যেমন আছে যে আমি জানি যে এটা পরের হক নষ্ট করতেছি, এটাতে তো আল্লাহ মাপ দেবেন না, তাহলে এই তওবা কবুল হবে না। আরেকটু যদি আমি গভীরভাবে চিন্তা করি, আমরা যদি আরেকটু গভীরে চিন্তা করি যে মুসলিম হওয়ার আগে, মুসলমান হওয়ার আগে মানুষ জানতো না এসব কিছুই, কোনো কিছুই জানতো না। যখন সে মুসলমান হলো তখন আল্লাহ কি করলেন? পূর্বের গুণাগুলি ক্ষমা করে দিলেন। এই একটা অপশন ব্যতীত আমাদের সামনে যে আমি জানতামই না, এবং আমি যে মুসলমান হয়েছি আমি তো মনে করছি যে জিকির আজকার, নামাজ, রোজা, হজ, যাকাত করতে পারলে, যে প্রশ্নটা কথা বলছিলেন, এতটুকু করতে পারলেই তো আমি জান্নাতি হয়ে যাব, এতটুকু করতে পারলেই তো আমি জান্নাতি হয়ে যাবো, আর আমি বাকি কিছু জানি না। এই ব্যাপারে যদি আল্লাহর কোনো প্রকার দয়া হয় তাহলে হয়তো সে তওবা করলে আল্লাহ কবুল করতে পারেন।
কিন্তু যার হক নষ্ট করেছে সে যদি মাফ না করে, সেক্ষেত্রে তো আল্লাহ তাআলা পরের হক নষ্ট করার ব্যাপারে মাফ দিবেন না, তাই নাকি?
এই যে একটা অপশন, মানে বিষয়টা কিন্তু দুনিয়াতে ইসলাম সম্পর্কে জানা কিন্তু সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয়, সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয়। এখন দেখেন আমি যে মুসলমানই হই নাই, এখানে তো আল্লাহ বলছেন কি আমি মুসলমানই হই নাই, কিভাবে মুসলমান হব? আমি তো আল্লাহকে চিনি না, আল্লাহর সাথে যে আত্মসমর্পণ করব, আল্লাহর কাছে যে আল্লাহর নিয়ম নীতি, যে নিয়ম নীতির উপর যে আমি আত্মসমর্পণ করব, আমি তো এটিই জানি না।
এই ব্যাপারে যদি আল্লাহর ক্ষমা হয় তাহলে হয়তো পাইতে পারে, কারণ ওই হিসেবে। আর যদি বলেন যে না, পরের হক না দিয়ে তো সে মুসলমানই হতে পারবে না, মানে তার তওবাই কবুল হবে না, তাহলে নির্ঘাত সে জাহান্নামী হবে। এখানে আল্লাহর দয়ার উপর। কিন্তু আমাদের দেশে যে দলগুলি আছে, যে ইসলাম প্রচার করতেছে, তারা ইসলামিক দলে আছি, আমরা ইসলামের বিরুদ্ধে আইন টাইন করি না, কিচ্ছু করি না, কিন্তু আমরা যেই কাজটা করতেছি, এইভাবে এইভাবে যে কাজটা করতেছি, এইটা রাষ্ট্রীয়ভাবে মানুষ করে থাকে। এই বিষয়ে যদি মানুষকে দলভুক্ত করে, আর যারা দলভুক্ত হয় তারা কিন্তু অধিকাংশই জানে যে আমি এটা পরে হক মারতেছি এবং আমি মুসলমান, এটা মারলে কি হবে, আমি গুনাহগার হব, তওবা হবে না, তাদের কশ্চিনকালেও তওবা কবুল হবে না। এটাই প্রমাণিত ইসলাম কোরআনে, এটাই প্রমাণিত।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা চমৎকার কথা শুনছিলাম প্রিয় মেহমানের কাছ থেকে। তিনি আমাদেরকে পরের হক নষ্টকারীর ব্যাপারে অনেক সুন্দর আলোচনা করেছেন।
দুনিয়াতে শাস্তি দুনিয়ার শাস্তি
দুনিয়ার মানে
দুনিয়াতে শাস্তি কি, বিচার কি,
দুনিয়ার শাস্তি বিচার কি? আচ্ছা, আখিরাতের শাস্তির কথা জানছি এতক্ষণ না। তো আসলে আমরা তো আখিরাতের শাস্তির কথা জানলাম, তো এখন দুনিয়ায় আসি যে আখিরাতে তার বিচার হবেই, সে যে জাহান্নামী, তার আখিরাতে তার বিচার হবে। হ্যাঁ, আখিরাতের বিচারের কথা আমরা জানলাম। তো এখন দুনিয়ায় তার কি শাস্তি হতে পারে? এই যে এক ব্যক্তি পরের হক নষ্ট করলো, পরের হক নষ্ট করে সে আরামে তার দিন যাপন করে যাচ্ছে, কিন্তু যার হক নষ্ট করেছে সে কষ্টে আছে। তো এই ব্যাপারে পরকালের শাস্তির কথা আমরা জানলাম, এখন দুনিয়ায় তার কাজ কি শাস্তি হতে পারে এই সম্পর্কে কিছু বল।
দুনিয়ায় কি শাস্তি হতে পারে? দুনিয়ায় শাস্তি বা বিচার ব্যবস্থা যদি না থাকে তাহলে দুনিয়া আসলেই সুন্দরভাবে চলতে পারবে না। শুধু যে আখিরাতের ভয় দেখিয়েছেন তা নয়, কোরআনুল কারিমে আল্লাহ এইসবের বিচার ব্যবস্থাও দিয়েছেন। যদি দুনিয়ায় বিচার ব্যবস্থাটা কায়েম থাকে, মানে ইসলাম জারি থাকে, মানে ইসলামী জীবন ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, আইন বিধান যদি জারি থাকে, তাহলে দেখেন মানুষ এটা থেকে বাঁচতে পারবে। প্রথম কথা, বাঁচতে পারবে। এখন পরের হক নষ্ট করার ব্যাপারে যদি এই তার হক কি পরিমাণ নষ্ট করলো, যেমন একজন ডাকাতি করলো, ডাকাতি করে কি করলো, ওই মালিককে খুন করে তার মালিকের সব কিছু নিয়ে গেল, তাহলে তার বিচারটা এখানে খুনের বদলা খুন, কেসাস হতে হবে। যে খুন করেছে তাকে অবশ্যই খুন করতে হবে। আর যদি তা হয় তাহলে দেখা যাবে এখানে খুনের কাহিনীটা কমে যাবে, থাকবে না, এই যে কাজটা থাকবে না, এই যে খুনোখুনিটা থাকবে না, আশা করা যায়। আশা করা যায় না, আল্লাহর হুকুম তাই সঠিক হবে, মানলে তাই সঠিক হবে। আর যখন মনে করেন ডাকাতি করা হলো, তার সম্পদ সম্পূর্ণ ছিনতাই নেওয়া হলো, তখন যদি ডাকাতির বা এই সম্পদ ছিনতাইয়ের ব্যাপারে যদি তার সম্পদের পরিমাণ বেশি হয় তাহলে তার হাত কেটে দেওয়া হবে। যখন হাত কেটে দেওয়া হবে, এইভাবে কয়েকজনের হাত যদি কেটে দেওয়া হয়, কয়েকটি দুষ্কৃতিকারী বা ডাকাতের যদি হাত কেটে দেওয়া হয়, তাহলে ডাকাতি থাকবে না। এটা আল্লাহর নিয়ম, অবশ্যই থাকবে না, এটা বিশ্বাস করতেই হবে আমাদের মুসলমানদেরকে, যদি আমরা মুসলমান দাবি করি বা আমরা কাফের না হয়ে যাই। তারপরে মনে করেন যে অল্প পরিমাণ চুরি করলো, সামান্য কিছু চুরি করলো, এইভাবে হাতের আঙ্গুল কাটা, নখ কাটা। আর সে যদি অভাবের কারণে চুরি করলো তাহলে তার অভাবটাকে পূরণ করার চেষ্টা করা প্রথম। এই যে দিকগুলি, এই দিক অনুসারে যদি দুনিয়ার বিচারটা হয় তাহলে দেখেন আখিরাতেও সে মুক্তি পাবে। শুধু তাই না, দুনিয়াতে যদি আল্লাহর বিধান কায়েম করা যায়, জামাত ইসলামটা এই কাজটাই করছে, দুনিয়াতে যদি আল্লাহর বিধান কায়েম করা যায় কোটি কোটি মানুষকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া যাবে। যেই জিনিসটা সে পাপটা সম্পর্কে জানতো না, সেই পাপটাও জানবে যে এটা পাপ। কিন্তু দুনিয়াতেই যদি আমাদের এই বিচার ব্যবস্থা আল্লাহর হুকুম মতো জারি না থাকে, আমরা যদি আল্লাহর খেলাফত বা আল্লাহ যে নিয়ম দিচ্ছেন এই নিয়মকে যদি পরিচালনা না করি, তাহলে মানুষ জানবে না। ওই যে বললাম যে প্রথম পশুর মতো, সে পশুর মতো জীবনযাপনই করবে, তাহলে সে অনেক মানুষের জানবে না। অতএব এই না জানা পথ থেকেও মানুষকে উদ্ধার করতে হলে রাষ্ট্রীয় ব্যবস্থা এবং সামাজিক ব্যবস্থা এবং ধর্মের দুইটি নীতি, যেমন রাষ্ট্রীয় নীতি যেগুলি আইন বিধানের মাধ্যমে, এবং আপনার এই জিকির ইবাদতের নীতি, যেটা বলছি মানুষকে আল্লাহ বলছেন সৃষ্টি করেছে আমি খলিফা হিসেবে, এই খেলাফত নীতি বা আইন বিধানের নীতি প্রয়োগ হলে মানুষ বহু ইয়া থেকে মানে এই পাপ থেকে বাঁচতে পারবে, জান্নাতের দিকে যেতে পারবে। এবং যে গোলাম হিসেবে বলতে গেলে সকল ক্ষেত্রে গোলামি বলা যায়, কিন্তু এখানে যদি জিকির, আজকার, নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তাহলিলটা নেই, যেটা আইন বিধান না, যেটা এই যে বিধানটা আমার নিজস্ব করণীয়, এইভাবে নেই, তাহলে উভয় ক্ষেত্রেই সে উপকৃত হবে, কল্যাণ লাভ করবে। এই জন্য ইসলামী জীবন ব্যবস্থা ব্যতীত সঠিক পূর্ণাঙ্গ মানুষকে জান্নাতের দিকে নিয়ে যাওয়াটা কঠিন হয়ে যাবে, মানুষ জাহান্নামের দিকে ধাবিত হবে বেশি।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক অনেক মূল্যবান কথা শুনলাম, যে মূল্যবান কথাগুলো আমাদের দুনিয়া ও আখেরাতে উভয় জায়গাতেই খুবই খুবই প্রয়োজন। কারণ আমরা যতই ইবাদত করি না কেন, নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, মানুষের সাথে ভালো ব্যবহার করলাম, কিন্তু আমার ভিতরে পরের হক নষ্টের একটা আমল আমার ভিতরে আছে যে আমি অন্যের হক নষ্ট করি, নষ্ট করে আমি হজ করতে যাচ্ছি, আরেকজনের টাকা মেরে দিয়ে আমি হজ করতে যাচ্ছি, আরেকজনের টাকা নিয়ে আমি জাকাত দিচ্ছি। তাহলে তাতে কি হবে? এই জাকাত তো পূরণ হবেই না, এই হজ তো পূরণ হবেই না, বরং আখেরাতে যখন আল্লাহ তাআলা আমাদের মাঝে এই আমলনামা দেয়া হবে, তখন দেখতে পাবো যে ওই আমলনামায় হজের কোনো সওয়াব নেই, জাকাতের কোনো সওয়াব নেই। তখন আমি অবাক হয়ে মহান আল্লাহ তাআলাকে যদি প্রশ্ন করি, হে রব্বুল আলামিন, আমি তো দুনিয়াতে হাজার হাজার কোটি টাকা দান করেছি, আমি তো হজ করেছি, কিন্তু আমার আমল কোথায়, আমার সওয়াব কোথায়? তখন আল্লাহ তাআলা বলবেন, তুমি যে হজ করেছো, জাকাত দিয়েছো, তুমি যে উদ্দেশ্য দিয়েছিলে এগুলো দুনিয়াতেই পূরণ হয়ে গিয়েছে। তুমি তো আমার জন্য হজ করোনি, তুমি আমাকে দেখানোর উদ্দেশ্যে হজ করোনি। তোমাকে লোকজন আলহাজ বলবে, তোমাকে হাজি সাহেব বলবে, এজন্য তুমি হজ করেছো। লোকজন তোমাকে দানবীর বলবে, এজন্য তুমি হজ করেছো। হ্যাঁ, এক তো তোমার নিয়ত সহি ছিল না, আরেকটা হচ্ছে তুমি যেই টাকায় হজ করেছো, যেই টাকায় তুমি জাকাত দিয়েছো, এই পুরো টাকাটাই ছিল হারাম। অন্যের হক মেরে, অন্যের হক নষ্ট করে তুমি এই জাকাত দিয়েছো, আমল করেছো। পক্ষান্তরে যে ব্যক্তি যার মনে করেন কিছুই নাই, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, কিছুই নাই, সে একটা পাহাড় দেখে বলল, হে আল্লাহ, মনে মনে বলছে যে আমার কাছে যদি এই পাহাড় পরিমাণ সম্পদ থাকতো তাহলে আমি এই পাহাড় পরিমাণ সম্পদ আমি মহান মানুষের মাঝে দান করতাম, আল্লাহ তাআলার উদ্দেশ্যে দান করতাম। ওই একই ব্যক্তিকে যখন কাল কিয়ামতের ময়দানে ওঠানো হবে, সে কিন্তু যাকাত দেয় নাই, সে নিয়ত করেছিল যে দান করবে। যখন তার আমলনামা হাতে দেয়া হবে তখন দেখবে যে উহুদ পাহাড় পরিমাণ পর্যন্ত তার সওয়াব ভর্তি হয়ে গেছে। তখন তিনিও আল্লাহ তাআলাকে বলবেন, হে আল্লাহ, আমি তো দান করিনি। কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে তুমি ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয়ই সকল কাজ নিয়তের উপর নির্ভরশীল।
তো তুমি, তোমার নিয়ত ছিল সহি, তুমি যে বলেছ যে আমার কাছে যদি এত সম্পদ থাকতো আমি দান করতাম, এ কথা কেউ শোনেনি। এ কথা কে শুনেছে? একমাত্র আমি আল্লাহ শুনেছি তোমার কথা। অতএব তোমার নিয়ত সহি থাকার কারণে তোমার হাজার হাজার লক্ষ লক্ষ গুণ সওয়াব তোমার আমলনামায় দেয়া হয়েছে। অতএব আমাদের মেহমান, আমাদের ডাক্তার হাবিবুল্লাহ সাহেব, তিনি আমাদের মাঝে এটাই বোঝাতে চেয়েছেন যে আমরা যাতে পরের হক নষ্ট না করি, আমরা যাই কিছু করি না কেন, আমাদের কাছে অল্প থাক, সেই অল্প কিছু নিয়েই আমাদের সন্তুষ্ট থাকতে হবে, অল্প নিয়েই আমাদের শুকরিয়া আদায় করতে হবে। অতএব যে আজকে যিনি আলোচনা করলেন, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা। তো মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলোর ওপর আমল করার তৌফিক দান করুক, আমাদের আগে আমাদের আমল করার তৌফিক দান করুক এবং পুরো জাতিকে এই কথাগুলোর ওপর আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।